হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ সতেরোই জুলাই বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে দেশে একটা বৈরী পরিস্থিতি বিদ্যমান রয়েছে, আর এর একটা বড় প্রভাব কিন্তু ইতিমধ্যে বেনাপোল স্থলবন্দরে পড়তে শুরু করেছে। বন্ধুরা, বাংলাদেশে বাংলাদেশ জুড়ে কোটা আন্দোলনটা অনেক বড় একটা প্রভাব ফেলছে দেশের সকল কার্যক্রমে। বেনাপোল স্থলবন্দরও তার ব্যতিক্রম নয়। যেহেতু আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে সার্বভৌম আন্দোলন শুরু হয়েছে ছাত্র সমাজের তরফ থেকে, যার ফলে কাল থেকেই কিন্তু অনির্দিষ্টকালের জন্য দেশের সকল স্কুল কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এর একটা বড় প্রভাব রয়েছে। পাশাপাশি যেহেতু এই আন্দোলনটা এখন রাস্তায় নেমে এসেছে, তাই সড়ক অবরোধ করে আন্দোলন করার ফলে ম্যাক্সিমাম দূরপাল্লার বাসগুলো কিন্তু দিনের বেলায় চলাচল করছে না, যার ফলে রাতেই শুধুমাত্র দূরপাল্লার বাসগুলো বেনাপোল স্থলবন্দর পর্যন্ত আসছে। যে বাসগুলোতে তুলনামূলক হারে কিছুটা ভিড় থাকলেও সেই ভিড়টা একদম ফার্স্ট আওয়ারে কমপ্লিট হয়ে যাচ্ছে। সর্বোচ্চ সকাল নয়টা থেকে দশটার ভিতর সেই ভিড়টা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। তবে সকাল দশটার পর থেকে একদম বিকাল পর্যন্ত বেনাপোল স্থলবন্দর একদম সম্পূর্ণরূপে ফাঁকা বলা চলে। তেমন কোনো ভিড় নেই, যাত্রী কোলাহল নেই, যাত্রী চাপ নেই, যাত্রীদের কোনো ভোগান্তি নেই। সর্বোচ্চ হয়তো দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের ভিতর পারাপার করতে পারছেন। তবে ফার্স্ট আওয়ারে আসলে কিছুটা বিলম্ব হচ্ছে, দুই থেকে তিন ঘন্টার একটা দীর্ঘ লাইন পার করতে হচ্ছে। পাশাপাশি যারা রাতেই পৌঁছে যান তাদের প্রায় ছয় সাত ঘন্টার একটা জার্নি, যেহেতু রাতেই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো সব মিলিয়ে সেখানে কিছুটা ভোগান্তি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেই ভোগান্তিটা সম্পূর্ণরূপে লাঘব হয়ে যাচ্ছে। তবে দিনের বেলায় কিন্তু এই আন্দোলনের কারণে তেমন কোনো বাস আসছেন না। পার্শ্ববর্তী জেলা থেকে কিছু কিছু বাস আসলেও সেখানে যাত্রী সংখ্যা একদমই নগণ্য। পাশাপাশি বন্ধুরা, আজকেও কিন্তু সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট অনেকটা ভালো পাওয়া যাচ্ছে। আজকেও বাংলা টাকার বিপরীতে তিয়াত্তর প্লাস রেট পাওয়া যাচ্ছে এবং ডলার এক্সচেঞ্জ রেটটি অ্যাভারেজ প্রায় পঁচাশি রুপির মতন পাওয়া যাচ্ছে। তো সকল বিষয়গুলো আপনারা বিবেচনা করে বুঝতেই পারছেন যে এখন যদি আপনারা বেনাপোল হয়ে ইন্ডিয়া আসার চিন্তা করে থাকেন তাহলে একটু বেলা করে আসবেন, তাহলে ভোগান্তি ছাড়াই নির্বিঘ্নে আপনারা বেনাপোল হয়ে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা হবে না। তবে এই কোটা সংস্কার আন্দোলন যতদিন থাকবে ততদিন কিন্তু এর প্রভাব বেনাপোল স্থলবন্দরে এভাবেই পড়তে থাকবে। কারণ যেহেতু দূরপাল্লার বাসগুলো সেভাবে দিনের বেলাতে আসবে না, তাই ভিড়টাও কিন্তু দিনের বেলাতে সেভাবে হবে না। ফার্স্ট আওয়ারেও কিন্তু অন্যান্য দিনের তুলনায় এখন কিন্তু অনেকটাই কম ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে আমাদের কাছে সর্বশেষ সংবাদ। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের সকল আপডেটগুলো এভাবে প্রতিদিন সবার আগে পেতে চাইলে এখন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।